নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ একটা মুখরোচক টেস্টি রেসিপি সকলের সাথে শেয়ার করব। সন্ধেবেলা একটু সস দিয়ে গরম গরম vegetable chop, আহা, মন প্রাণ একদম ভরে যায়। আমি মনে করি আমার মতো ভেজিটেবল চপটা সকলেরই ভীষণ প্রিয়। তো আর কথা না বাড়িয়ে দোকানের মতো vegetable chop কিভাবে বাড়িতে বানাবো চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। vegetable chop বানানোর জন্য যে যে ভেজিটেবলগুলো প্রয়োজন তার মধ্যে রয়েছে বিট, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এই সবজিগুলো অবশ্যই প্রয়োজন। এবার সবজিগুলোকে সব চৌকো আকারে কেটে নিতে হবে। মিক্সিতে বা কোনো কাটার যন্ত্রে কিন্তু ঘষে নেবেন না, তাতে কি হবে, সবজির রসগুলো সব বেরিয়ে চলে যাবে। আর বিটটা তো অবশ্যই দিতে হবে, কারণ ভেজিটেবল চপের ভেতরে যে কালারটা সেটা কিন্তু বিটের জন্যই হয়। এছাড়া তার আলাদা একটা মিষ্টি স্বাদও থাকে। সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। এবার একটা ভাজা মশলা তৈরি করব, যার মধ্যে রয়েছে এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ। শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আর কিছু চিনে বাদাম আলাদা করে প্রথমে ভেজে নিতে হবে, যেটা আমরা স্টাফিংয়ে পরে অ্যাড করব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম জিরে, তারপর পাঁচ ফোড়ন, এক চামচ আদা বাটা। আদাটা একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে ওর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিলাম। গাজর, বিট, মটরশুঁটি সব কিছু দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি। সব কিছু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ওর মধ্যে একটা সেদ্ধ করা গোটা আলু দিয়ে দিলাম। এবার সেদ্ধ আলুটাও খুব ভালো করে মেখে নিতে হবে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা কুচি, আর দেব এক চামচ টমেটো কেচাপ। এটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে সবজিগুলো আরও টেস্টি হয়ে যায়। এবার দিয়ে দেব ওই যে প্রথমে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা। এই ভাজা মশলাটাও কিন্তু মিস করবেন না। আর সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নিলেই ভেজিটেবল চপের ভেজিটেবল একদম রেডি। এটা প্লেটে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। ততক্ষণে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বোলে প্রথমে নিয়ে নিলাম দু চামচ ময়দা, ওর মধ্যেই দিয়ে দেব দু চামচ কর্নফ্লোর। ছোট চামচগুলোতে মেপে ভর্তি ভর্তি করে দেবেন। আর অ্যাড করব সামান্য লবণ। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, কনসিস্টেন্সিটা ঠিক এরমই থাকবে। আরেকটা বলে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, যেগুলো আমি বাড়িতেই তৈরি করেছি।
ব্রেডের যে সাইডের অংশগুলো থাকে ওগুলোকে কেটে মিক্সিতে গুঁড়ো করে কড়াইতে একটু নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রামস। তবে কড়াইতে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না ওর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আসছে। এদিকে স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি হাতের মধ্যে নিয়ে লম্বা লম্বা করে শেপ দিয়ে দেব। দোকানের চপ আমাদের খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু ওই একই তেলে বহুদিন ধরে চপ ভাজা হতে থাকে, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণভাবে ক্ষতিকর। কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিলে একটার জায়গায় চারটে খেলেও কোনো অসুবিধে নেই। এবার আমি এগুলোকে ব্যাটারের মধ্যে সাবধানে ডুবিয়ে নেব। এইভাবে দুটো চামচের সাহায্যে করবেন, তাতে অনেকটা সুবিধে হবে। তাতে ব্যাটার গায়ে যতটুকু লাগার ঠিক ততটুকুই থাকবে। সাবধানে ব্যাটার থেকে তুলে নিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে চেপে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে গুঁড়োটা একদম সেট হয়ে যায়। এইভাবে দুটো হাতের তালু দিয়ে একটু চেপে চেপে দিলে একদম সেট হয়ে যাবে। আমি এটাকে আবার একবার ময়দার ব্যাটারে ডুবিয়ে নেব। এইভাবে ডাবল কোট দিলে একদমই ভেঙে যাবে না, বাইরের আস্তরণটা মোটাও হবে, একটু পুরু হবে আর খুব ক্রাঞ্চিও হবে। এতে ভাজতে গেলেও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমি ভালো করে আবার একবার এগুলো মাখিয়ে নিচ্ছি। তারপর একই রকমভাবে হাতে আবার একটু এইভাবে চেপে সেট করে নেব। একই রকমভাবে সবগুলো vegetable chop আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, তবে চপগুলো ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। এটা ভাজতে বেশি সময় লাগে না, মাত্র দু মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। চপগুলো ছাড়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক নাড়াচাড়া করলেই চপ রেডি হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর কালার এসে গেছে। তবে এইভাবে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, কারণ যে দিকটা তলার দিকে থাকবে সেদিকটা কিন্তু চট করে বেশি ভাজা হয়ে যাবে। চপটা রেডি হয়ে যাওয়ার পরে আর বেশি সময় লাগে না ভাজতে। চপগুলো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। স্যালাড আর সসের সাথে এইভাবে vegetable chop বানিয়ে বাড়ির সকলকে দেবেন, সকলে কিন্তু ভীষণ মজা করে খাবে। কেমন লাগলো আজকের এই ভেজিটেবল চপের রেসিপি একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।